সবার আগে বলবো, একটা সম্মানসূচক জায়গা তো সবারই খুবই পছন্দের, এবং সেই জায়গা থেকে হচ্ছে যখন দায়িত্ববোধের জায়গা বলছেন, সেটা ফার্স্টে বলবো যে যখন একটা কাজ করি, আজকে আমার পথচারণা যখন থেকে শুরু হয়েছিল, এই চলচ্চিত্রে কাজ করার জায়গাটা শুরু হয়েছিল 2013-তে, তো আজকে অবধি আমার এই যে পথ চলাটা, এটা আসলে দায়িত্বশীলতার জায়গা থেকেই বলবো। এই যে মানুষগুলোর ভালোবাসা পেয়েছি, যারা আমার দর্শক, যারা আমার ছবি দেখেছেন, অ্যাপ্রিসিয়েশন জানিয়েছেন, ভালো লাগা মন্দ লাগা জানিয়েছেন, এই মানুষগুলোর জায়গা থেকেই কিন্তু এর থেকে বড় সম্মাননা আমার কাছে আর কিছুই মনে হয় না। দর্শকের ভালোবাসা, দর্শক আমার কাজ দেখবে, এটার বেসিসেই আসলে এত দূর পথ চলা, অনেকটা বছর হয়ে গেছে কাজ করছি, এবং সেই দায়িত্ববোধের জায়গা থেকে এখন পর্যন্ত কাজ করে যাচ্ছি, এবং ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাকে সেই তৌফিক দান করেন, আমি কাজ করে যাব আর কি।